এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এ দেশ বাঁচাতে যোদ্ধা হব, ধরবো আমি ঢাল। এ দেশ বাঁচাতে আমি যে হব বৈশাখী ঝড়কাল। এ দেশ বাঁচাতে যোদ্ধা হব, ধরবো আমি ঢাল। এ দেশ বাঁচাতে আমি যে হব বৈশাখী ঝড়কাল। এ দেশটা যদি খেতে আসে ওই শকুনের পাল, তাদের রুখতে আমি যে হব শক্ত সুতার জাল। এ দেশটা যদি খেতে আসে ওই শকুনের পাল, তাদের রুখতে আমি যে হব শক্ত সুতার জাল। কোটি হৃদয়ের প্রাণে আছে লাল সবুজের দেশ, কোটি হৃদয়ের প্রাণে আছে লাল সবুজের দেশ। এটাই আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এটাই আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। দেশটা মোরা সাজিয়েই যাব ঝেড়ে মুছে সব ঝুল, মাথায় পানি ঢেলে ওরা কাটতে পারে মূল। দেশটা মোরা সাজিয়েই যাব ঝেড়ে মুছে সব ঝুল, মাথায় পানি ঢেলে ওরা কাটতে পারে মূল। একাত্তরে রক্ত দিছি যাইনি মোরা ভুলে, ফের একাত্তর কায়েম করব মোদের বাহু বলে। একাত্তরে রক্ত দিছি যাইনি মোরা ভুলে, ফের একাত্তর কায়েম করব মোদের বাহু বলে। দমনা নিয়ে দমিয়েই তবে কেড়ে নিব নিঃশেষ, দমনা নিয়ে দমিয়েই তবে কেড়ে নিব নিঃশেষ। এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। বাইরের মতো শত্রু আছে বাংলার অনেক ঘরে, ওই শালাকে সাইজ করো বাইরের শত্রু পরে। বাইরের মতো শত্রু আছে বাংলার ঘরে ঘরে, ওই শালাকে সাইজ করো বাইরের শত্রু পরে। দেশপ্রেম তাকে দাও দেখিয়ে ইমানের ওই জোরে, দেশের শত্রু দেশ কলিজা খাচ্ছে ওরা ছিঁড়ে। দেশপ্রেম তাকে দাও দেখিয়ে ইমানের ওই জোরে, দেশের শত্রু দেশ কলিজা খাচ্ছে ওরা ছিঁড়ে। ডিজিটাল রেখে স্মার্টতার ধরছে নতুন বেশ, ডিজিটাল রেখে স্মার্টতার ধরছে নতুন ভেষ। এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এটা আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। ভিতরটাকে পাকা করে শক্ত হব কবে, ওহুদ বদর খন্দক থেকে শিক্ষা নিতে হবে।
ভিতরটাকে পাকা করে শক্ত হব কবে? উহুদ বদর খন্দক থেকে শিক্ষা নিতে হবে। বাঁচাতে ইমান বারুদ হব, জ্বলবে তাদের ঘাঁটি। বাঁচাতে ইমান বারুদ হব, জ্বলবে তাদের ঘাঁটি। খোদার হুকুম কায়েম করব, ছাড়ব না এই মাটি। বাঁচাতে ইমান বারুদ হব, জ্বলবে তাদের ঘাঁটি। খোদার হুকুম কায়েম করব, ছাড়ব না এই মাটি। বাংলার দামাল করবে কামাল, বিশ্ব বলবে বেশ। বাংলার কামাল করবে দামাল, বিশ্ব বলবে বেশ। এটাই আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ। এটাই আমার দেশ, তোমার দেশ, রক্তে কেনা দেশ। শত্রুরা কেউ হানা দিলে করব তারে শেষ।